আমার যে কর্নারে যে ভিডিওটি দেখতেছেন ঠিক একই প্রসেসে একই নিয়মে দেখা দেব কিভাবে যে ফটো এডিট করতে হয়। চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। যে এখন যে টপিকটা নিয়ে এসেছি আপনাদের, যে আপনারা অনেক ফটো এডিট করার জন্য অনেক কিছু খুঁজছেন, ঘাটাঘাটি করছেন, কিন্তু আপনার এইচডিআর কোয়ালিটিতে ফটো এডিট করতে পারেননি। তো আজকে আপনাকে আমি দেখাই দেবো যে কিভাবে এইচডিআর থেকে ভিডিও এডিট করতে হয় এবং হান্ড্রেড পারসেন্ট এইচডিআর করতে হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আপনারা সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশনে ডাউনলোড করতে হবে। আমি সর্বপ্রথম প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যে সার্চ অপশানে লিখলাম H D R max, H D R max. তো আমার সামনে আছে যে আমার অ্যাপ্লিকেশনটা সামনে যে শো করাইতেছে এটাই। তো যাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা নেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো সর্বপ্রথম আমি ওপেন করলাম, একটু ওয়েট করি, লোডিং হইতেছে। একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে ইন্টারনেট কানেকশন রাখতে হবে। তো একটা অ্যাড আসবে, ছোট্ট ছোট্ট একটা অ্যাড আসবে। তো স্কিপ করে দিলেন একটা, একটা স্কিপ করার পরে তো আপনারা যে ভিডিওটি সরি যে আপনারা যে ফটোটি এডিট করতে চান সেই ফটোটাতে এখান থেকে অ্যাড করতে হবে। তো আমি এই ফটোটা দিয়ে অ্যাড করব। এই ফটো দিয়ে অ্যাড করে দেবো কীভাবে এইচডিআর করা যায়। তো আমি এটা সিলেক্ট করলাম, এই যে আমার হলো ফটো। এখন আমি এই ফটোটাকে এইচ ডি আর করব। তো এই কর্নার অপশানে আপনারা যে দেখতেছেন, এই কর্নার অপশানে যে এইচডিআর, এখানে একটা টাচ করবেন। টাচ করার সাথে সাথেই কিন্তু দেখবেন আপনার ফটোটা এডিট হয়ে গেছে, এডিট হয়ে গেছে। এখন আপনারা আপনাদের মন মতো এখানে কালার রিপিট করতে পারবেন। কালার আছে অনেক, এখানে কত রকমের কালার আছে, যত যে আপনার মন মতো কালার নিতে পারবেন। তো আমি আমার কালার নিতেছি না দেখার ক্ষেত্রে। তো ভিডিওটি এই যে কর্নার অপশানে আছে, এখানে ডাউনলোড করলে আপনাদের এইচডিআর ফটোটি এডিট হয়ে যাবে অটোমেটিক। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট বা একটি শেয়ার করবেন।
আমার কথা শোনো, এক্ষুনি চলো।